প্রতারণা সহ বিভিন্ন অভিযোগে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে তিনটি মামলা হয়েছে। বৃহস্পতিবার মিরপুর থানায় মামলাগুলো দায়ের করা হয়। এছাড়া একই দিন মিল্টনকে জিজ্ঞাসাবাদে ডিবি পুলিশ সাত দিনের রিমান্ড চাইলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা গেছে, রিমান্ডে তার স্ত্রীকেও মুখোমুখি করা হবে।
তার ওয়াইফকে আমরা জিজ্ঞাসা প্রয়োজন জিজ্ঞাসাবাদ করব এবং কাগজগুলি আমরা উদ্ধার করব এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে।
মানবতার সেবক হিসেবে পরিচিত মিল্টন সমাদ্দার। অভিযোগ উঠেছে, অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনিসহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করার। মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীদের কাছে পরিচিত একটি নাম। অসহায় মানুষের জন্য গড়ে তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ কিংবা অসহায় মানুষদের কুড়িয়ে সেখানেই আশ্রয় দেন। কিন্তু এটাই মিল্টনের আসল চেহারা নয়। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়জনকে লালন পালন করছেন, প্রচার করছেন তার চেয়ে কয়েক গুণ। লাশ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো, মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মিল্টন জানান, সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় নয়শো মরদেহ দাফন করেছেন। যাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে ছয়শো জন তার আশ্রমে মারা গেছেন। বাকি তিনশো মরদেহ রাস্তা থেকে এনে তিনি দাফন করেছেন। এসব মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে দাবি তার। তবে অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা। সরেজমিনে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে পঞ্চাশটি মরদেহ দাফন করা হয়েছে। এছাড়া রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে পনেরোটির মতো মরদেহ দাফনের প্রমাণ পাওয়া গিয়েছে। তবে আজিমপুর কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত কোনো মরদেহের দাফন হয়নি বলে নিশ্চিত করেছেন সেখানকার দায়িত্বরতরা। তাহলে মিল্টন সমাদ্দারের দাবি অনুযায়ী নয়শো মরদেহ দাফন করা হলে বাকি আটশো পঁয়ত্রিশটি মরদেহ কোথায় গেছে? Child and old age care আশ্রমে অবস্থানকালে কারো মৃত্যু হলে তার সার্টিফিকেট দেন মাহিদ খান নামের একজন চিকিৎসক। তবে তার স্বাক্ষর এবং সিলের সঙ্গে বিএমডিসির নিবন্ধন নম্বর উল্লেখ নেই। বিএমডিসির বিধি অনুযায়ী চিকিৎসকের স্বাক্ষর এবং সিলে নিবন্ধন নম্বর উল্লেখ করা বাধ্যতামূলক। মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকারপাড়া আশ্রমের কাছেই বায়তুর সালাম জামে মসজিদ। এই মসজিদেই একসময় তার প্রতিষ্ঠানে নিয়ে আসা মরদেহ বিনামূল্যেই গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিলেন। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের পেটে ও অন্যান্য বিভিন্ন স্থানে কাটাছেঁড়ার দাগ শনাক্ত করেন।
করোনার সময় এই বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। আগে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কাজ করেছেন এমন একজন বলেন, কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, এখানে রেখেই চিকিৎসা করা হয়, কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হয়ে যাক, এটা তার ব্যবসা। ওই ব্যক্তির কথার মিল পাওয়া যায় মৃতদের ডেথ সার্টিফিকেটেও। যতজনকে দাফন করা হয়েছে তাদের প্রত্যেকের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্যাডে। তার বিরুদ্ধে একাধিক ব্যক্তিকে মারধর সহ অনেকের জমি দখলের অভিযোগ উঠেছে। বিভিন্ন সময়ে নিজস্ব লাঠিয়াল বাহিনী দিয়ে একাধিক ব্যক্তিকে মারধরের প্রমাণ মিলেছে। মরদেহ দাফনের হিসাবে গরমিল সম্পর্কেও একাধিকবার প্রশ্ন করা হলেও তিনি এর কোনো সদুত্তর দেননি। N B seven news desk.